দেখিয়ে দাও। Good morning everyone, welcome back to the channel. ঘুম থেকে উঠেই দেখি অঝরে বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি কী কী রান্না করেছি। গ্যাসও নেই আজকে, ওই ঘর থেকে রান্না করে এনেছি। আলু ভাজা, কাঁকরোল ভাজা আর আলুর পকোড়া, কাঁকরোলের পকোড়া। এটা পুড়ে গেছে, আরও আছে ভালো ভালো। অ্যান্ড নেক্সট খিচুড়ি। এদিকে করেছি একদম পাতলা করে খিচুড়ি। এই যে খিচুড়ি করেছি। ও মা, খাবে না? থাক থাক থাক, চলো। ডগি জলপুর। এই এক ঢিবি জমা হয়েছে, ভাঁজ করতে হবে। এ দেখো আমাদের নতুন ব্রাশ, ব্রাশ দেখে এখন ওই গাছে উঠেছে। না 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 না, একা একা করো, নাও ধরো, একটা একটা ধরো, এ করো, ভালো করে করো, আগে ভালো করে ব্রাশ করো। হুম, এই তো লবণ দিয়ে করে, কিছু হবে না। নাও দাঁতে দাও, এবার দাঁতে দাও, জিভে না দাঁতে। করো করো, ঘষো ঘষো। হ্যাঁ, বাহ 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 বাহ, দাও আমি করিয়ে দিই। আ করো। টেস্টি? হ্যাঁ, এখন খেলতে দিয়েছি তো জল দিয়ে, সেই জন্য সব কিছু টেস্টি লাগবে। আকাজ করতে দাও, সব কিছু করতে রাজি। বিনা চটকানো ভাত আমাদের ভাতই খেয়ে ফেলছে। বাচ্চাদের ওদের পছন্দের কোনো কাজ করতে দিলে ওরা সব করে দিতে রাজি। ওকে জল ঘাঁটতে দিই না তো, আজকে বলেছি ঠিক আছে তুমি এই বাটি থেকে ওই বাটিতে ঢালো, ব্যাস। এখন ও আমি যেটা বলবো সেটাই ও করতে রাজি। কি বানাবে? বরফ বানাবে? আচ্ছা আচ্ছা, তোমাদের কার কার বাচ্চা এরকম আছে বলো তো, যে তিন বছর বয়স হয়ে গেছে তাও চাবিয়ে খেতে পারে না বা চাবিয়ে খেতে পারে? আমার ছেলে তো মানে ওর ইচ্ছা খুশি, আজকে চাবিয়ে খাচ্ছে, কাল আবার দেখবে গিলেও খেতে পারবে না। আমার ছেলের আরেকটা জিনিস হলো, ওর যদি তরকারি পছন্দ হয় তাহলে ওকে একবারের থেকে দুইবার বলতে হয় না। আর আমি যেহেতু একদমই সাদামাটা, কোনো মতে লবণ হলুদ দিয়ে রান্না করে দিই সেদ্ধ সেদ্ধ, সেই জন্য ওর বেশি ভালো লাগে না। এবার আমার মা না একটু বেশ ভালো মশলা টশলা দিয়ে করে দেয়, মানে হালকা করেই, ওই জন্য আমার মার হাতেরটা বেশি ভালো লাগে ওর, আমার হাতেরটা ভালো লাগে না। কিন্তু মাঝে মধ্যে আমি একটু মশলা দিয়ে করে দিই, তখন আবার ওর ভালো লাগে। এদিকে খাইয়ে দাইয়ে আবার মশলা করতে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে এনেছে চিকেন, তো ছেলেকেও চিকেন করে দেবো, তার জন্যই একটুখানি আদা রসুন পেঁয়াজ, মানে আমরা যেভাবে রান্না করি সেইভাবেই করবো, কিন্তু প্রেশার কুকারে একেবারে সেদ্ধ মানে সিটি মেরে নেবো, কড়াইতে করবো না। সেই জন্য সব মশলা টশলা করে একেবারে মেখে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেবো। এখনও কিন্তু গ্যাস আসেনি, আমাকে এই ঘরেই করতে হবে, মা আবার রান্না করবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে এটা বসিয়ে দিই। ছেলেকে স্নান করাতে করাতে ওর এটা হয়ে যাবে। আমার কুকারটা ছোট, খুন্তিটা অতিরিক্ত বড়, যার জন্য খুন্তি দিলে আর অন্য জিনিস নাড়ানো যায় না। তবুও এই কষ্ট কষ্ট করে নাড়িয়ে নিচ্ছি। এদিকে মানে চিকেনটা নাড়াতে পারছি না, তবুও ছোট খুন্তি নেই, সবই এরকম, সেই জন্য এটা দিয়েই করতে হবে। এইদিকে এখন বেজে গেছে ওই আড়াইটে মতন। আমি স্নান করে চলে এসেছি, আর সাথে লাঞ্চও নিয়ে এসেছি। আজকে রয়েছে ডাল আর রয়েছে চিকেন। ডালটা ছিল সকালের, আর চিকেনটাই দুপুরবেলা রান্না করেছে মা। তো এই হলো আমাদের মেনু। আর রয়েছে হলো কচুলতি ভাজি, আর সঙ্গে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ আমার একটু পেঁয়াজ খেতে ভালো লাগে। চিকেন টিকেন হলে আমি নিরামিষের সঙ্গেও পেঁয়াজ নিই, বেশ ভালো লাগে আমার পেঁয়াজটা খেতে, কাঁচা পেঁয়াজ খেতে। আজ অনেকদিন পরে ভাত নিয়েছি, ভাত একটু বেশি ছিল। মা বলল যে চিকেন হয়েছে, তুমি ভাত খাবে? আমি বললাম হ্যাঁ খাই, অনেকদিন খাই না যেহেতু, তো নিয়েছি। এদিকে ডালটা খালিই খেয়ে নিলাম, কচুরলতি দিয়ে খেয়ে তারপরে চিকেন দিয়ে ভাত খাবো। যেহেতু চিকেন দিয়ে খাবো বলে নিয়েছি, তো সেই জন্য আর ডাল দিয়ে খেলাম না। এদিকে ছেলেও উঠে গেছে, ওরও ভাতটা মেখে নিয়ে চলে এসেছি। ওরও রয়েছে আজকে চিকেন, আর সঙ্গে টিভি চালিয়ে দিয়েছি। আর ওকে না এসির মধ্যে রাখলেও ওর গা ঘেমে যাচ্ছে, সেই জন্য ওর গায়ের জামাই খুলে দিয়েছি। আর এখন এসিটা ঠিক চালাইনি, জানলা একটু খোলা রয়েছে, মানে এসি চালানো ছিল, ঘরটা এমনি ঠান্ডা রয়েছে, তাও ওর গা ঘেমে যাচ্ছে। আমার আর আমার ভাইয়ের মধ্যে মেটেটা নিয়ে মারামারি বেঁধে যেত, আর এখন আমার ছেলেও তাই হয়েছে, আমার মতনই মেটে খুব পছন্দ করে। তো এখন তো আর ছেলের সঙ্গে মারামারি করতে পারবো না, সেই জন্য আমারটাও ওকে দিই আর ওর ভাগেরটাও ওই খায়। যা মেটে আনা হয় সবই ওকে রান্না করে দিই, তার সঙ্গে একটা দুটো চিকেনও থাকে। আর এইদিকে দেখো খাইয়ে দিয়ে উঠতে না উঠতে আমার একটা পার্সেল চলে আসলো, খুলে দেখি ছেলের একটা জিনিস এসেছে। তো এইটার জন্য ও খেতে পারছিল না কয়দিন, একটা এমনি লোকাল মানে দোকান থেকে বোতল কেনা হয়েছিল, সেইটাতেও খেতে পারছিল না, এটাতে খেয়ে যেহেতু অভ্যস্ত। তো আজকে ফাইনালি চলে এসেছে, এবার আর কোনো অসুবিধা হবে না। তোমাদের দাদাভাই আর ছেলে চলে গেছে মাঠে, আমারও যাওয়ার কথা ছিল কিন্তু এইটা আসবে বলে ছিলাম, চলে এসেছে। এবার শাড়ি টাড়ি পরে চলে এসেছি মাঠে। মাঠে এসে দেখছি কিচ্ছু নেই। যখন পাট ছিল তখনও আসতে বলেছিল বাবা, যখন সর্ষে ছিল তখনও আসতে বলেছিল, কিন্তু আসাই হয় না। আজকে যেহেতু তোমাদের দাদাভাই আর ছেলে এসেছে, এবার আমরা আসি না ওই পাশেই, মানে আমাদের বাড়ির কাছে যে মাঠটা ওটা আমাদের না, ওখানে যেতাম, এবার এত দূর আসা হয় না। এবার আজকে এখানে এসেছে বলে এখানে আমি বললাম যাই ঘুরে আসি দেখি। তো এখন কিছুই নেই, জাস্ট সিমের দানা টানা বসানো হয়েছে। তো আমাদের এই দিকে মানে আমাদেরই এইগুলো জমিগুলো, কিন্তু আমাদের নিজেদের করেছে এই সাইডে যেগুলো যে খুপি করা দেখলে, আর যেগুলো চটা বসানো হয়ে গেছে ওইগুলো হলো ভাগে করেছে। তো এইগুলোই সব দেখছিলাম, মানে সব সিম হবে। আমাদের এখান থেকে গাড়ি গাড়ি করে সিম যায় শহরের দিকে, আমরাই পাই না।
বৈদ্য বৈদ্য।
ও হাত দেয় না, চুলে মাটি লেগে যাবে।
ও মালা, ওই ব্যাগে আমাদের ব্যাগটায় মিষ্টি রাখো।
রাস্তার লোক ওই কুট্টি কুট্টি দেখা যাচ্ছে। তোমাকে নাকি কেউ হাসতে দেখে না, আগের দিন হাসতে দেখে বলছে বাহ ভালোই তো হাসে। কেক কাটার সময় হাসছিলে, আরেকবার হেসে দেখিয়ে দাও। মাঠের থেকে বাড়ি এসে রুটি রুটি করা কমপ্লিট। এবার ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছি। ও বেশিক্ষণ তো বসে না, আর যেটুকু টাইম বসে সেটুকু টাইমও এক জায়গায় বসে থাকে না, লাফিয়ে বেড়ায়। তো এর মধ্যে দিয়েই পড়া। পড়াশোনার জন্য আমি চাপ দিই না, যখন ওর ইচ্ছা হয় ও বসে, প্রত্যেক দিনও বসে না, যেদিন ইচ্ছা হয় বসলো, আর যেটুকু পড়লো পড়লো। চাপ দিলে মানে হয় না, পড়াশোনা হয় না। আর চাপের দিন তো পড়ে আছে, যখন স্কুলে ভর্তি হবে তখন এমনিই চাপ আসবে। এখন থেকেই যদি চাপ দিই তাহলে কী করে হয় বলো, ভয় পেয়ে যাবে বাচ্চাটা। ওই জন্য বেশি একটা চাপ দিই না, কিন্তু আমি একটু চেঁচিয়ে ফেঁচিয়ে ফেলি। এই ব্যাগ নিয়ে এসো, ব্যাগের মধ্যে আছে। নেই?
নে।
এই বই দুটো এখানে ছিল, আমিও রেখে ভুলে গেছিলাম। সারা ঘর বাড়ি খুঁজে খুঁজে এই পেলাম। এখন এই বইগুলো পড়বে। এখন নাকি ওর পাছুতে কিসে কামড়াচ্ছে, তাই চুলকে দিতে হবে। মানে এক এক সময় এক এক আবদার, পড়তে বসলেই যত রকম আবদার শুরু হয়। এইদিকে তোমাদের দাদাভাইকে একটু আম কেটে দেবো বলে আম কেটে এনেছি, আর আমার ছেলেটা না আম খেতে চায় না, ওকে একটু দিলাম, আমিও একটু খেলাম। চলো আজ এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।